হ্যালো বন্ধুরা, Kolkata job চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে আমি বিকারাম চাঁদমাল মিষ্টির দোকানে হচ্ছে বন্ধুরা এখানে কাউন্টার সেলস আর আপনার হচ্ছে ক্যাশিয়ার ডিপার্টমেন্ট, এই দুটো ডিপার্টমেন্টে কাজ রয়েছে। যারা ক্যাশিয়ারে কাজ করবে তাদের মিনিমাম পড়াশোনা হচ্ছে বিএ পাস, গ্র্যাজুয়েশন পাস হওয়া দরকার। আর যারা কাউন্টার সেলসে কাজ করবে মিষ্টির দোকানে তাদের মিনিমাম কোয়ালিফিকেশান হচ্ছে, মিনিমাম পড়াশোনা হচ্ছে মাধ্যমিক পাস হতে হবে। বয়স যদি মেয়ে হয় তাহলে 30 বছরের মধ্যে হতে হবে, আর যদি ছেলে হয় তাহলে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। ছেলে মেয়ে উভয়ে এই কাজটা করতে পারে। স্যালারি বন্ধুরা এখানে হচ্ছে আপনার 10 থেকে 15 হাজার টাকা বেতন শুরুতে। আপনার বেতন 10,000 টাকা হবে কি 12,000 টাকা হবে কি 15,000 টাকা হবে, ডিপেন্ড করছে ইন্টারভিউয়ের দিন। ইন্টারভিউ আপনাকে কনফার্ম করা হবে কত টাকা আপনার স্যালারি। 10 ঘন্টা করে ডিউটি, আপনি মাসে দুটো ছুটি পাবেন। যদি বাইরের থেকে থাকেন আপনি, যেমন ধরুন আপনি আউট অফ কলকাতা, তাহলে আপনি এখানে খাওয়া থাকা সব কিছু ফ্রিতে পাবেন। যদি লোকাল ছেলে থাকেন তাহলে যাওয়া আসা করে আপনাকে কাজ করতে হবে। বাইরের ছেলে থাকলে খাওয়া থাকা সম্পূর্ণ আপনাকে কোম্পানি দেবে। তো বন্ধুরা কাজটা হচ্ছে ক্যাশিয়ার ডিপার্টমেন্টে এবং হচ্ছে আপনার কাউন্টার সেলসের কাজ। বিকারাম চান্দমাল বিকারামের হচ্ছে সুইট শপ, মিষ্টির দোকানে কাজ, খুবই ভালো কাজ বন্ধুরা। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। জয়েনিং গাইস বন্ধুরা, এই জয়েনিংটা হচ্ছে আপনাদের এখানে সঙ্গে সঙ্গে করা হবে, স্পটে জয়েনিং করা হবে। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন নাম্বারে।